বিপিএল ঢেলে সাজাতে গিয়ে উল্টো নিত্য নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বিতর্ক ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়া রাখা নিয়ে। দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি নাকি বিপিএলে দল চালানোর সামর্থ্যই নেই। আর এজন্য শুধু ফ্র্যাঞ্চাইজি নয়, বিসিবিকেও দোষারোপ করেছেন তামিম ইকবাল। বোর্ডের যাচাই বাছাই করে ফ্র্যাঞ্চাইজি নিয়োগ দেওয়া উচিত ছিল উল্লেখ করে ভবিষ্যতে তামিম নিজেই ক্রিকেটের নানা জায়গায় উন্নতিতে ভূমিকা রাখার আগ্রহ প্রকাশ করেছেন। বিপিএলে ফরচুন বরিশালের একাদশ ম্যাচ শেষে সংবাদ সম্মেলনের মুখোমুখি হন তামিম। এ সময়ে বরিশালের অধিনায়ককে তার অতীতের এক পারিশ্রমিক বকেয়া থাকার ইস্যুর প্রসঙ্গ তোলা হলে তামিম বলেন,
আমিও দেখেছি দুই হাজার বারো সালের ইস্যুটা বারবার আনা হচ্ছে। এটা আসলে দুই হাজার তেরো সালের ইস্যু। বোর্ডে যারা এসেছিলেন আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন, যে অ্যামাউন্টটা পাওয়ার কথা ওই অ্যামাউন্টটা ছিল না, তার চেয়ে কম ছিল, তবে সমাধান হয়ে গিয়েছিল।
এবছর নতুন কিছু ফ্র্যাঞ্চাইজি নিতে গিয়েই বিতর্কের সুযোগ তৈরি হয়েছে। এজন্য বিসিবির দূরদর্শিতার অভাব তুলে ধরে তামিম ক্ষুব্ধ কণ্ঠে জানান,
আমি চাই বিপিএল অনেক ভালো করুক, অনেক নাম করুক। একটা সময় আমরা অনেক দ্রুত আগাচ্ছিলাম। যখন ফ্রাঞ্চাইজি নিচ্ছে খুব সতর্ক হওয়া উচিত, কাকে দল দিচ্ছেন কাকে দল দিচ্ছেন না। দিন শেষে একটা দল যদি খেলোয়াড়দের পারিশ্রমিক দিতে দিন শেষে একটা দল যদি খেলোয়াড়দের পারিশ্রমিক দিতে না পারে, অতীতে এমন পঞ্চাশ শতাংশ বাকি শেষ পর্যন্ত দর কষাকষি করেও পঁচিশ শতাংশ দেয়, খেলোয়াড়রা খুশি হয়ে চলে যায়। দোষ তো খেলোয়াড়দের না, ওরা তো ষোলো ম্যাচ ভালো করেই খেলে। দোষ হলো ফ্রাঞ্চাইজি ও বিসিবির। ওরা এই দর কষাকষি কেন খেলোয়াড়দের সাথে করে?
এবারও রাজশাহীর ক্রিকেটাররা পড়েছেন সীমাহীন ভোগান্তিতে। টাকা পয়সা খরচ করছেন নিজেদের পকেট থেকে। লিগ পর্বের বারো ম্যাচ শেষ, কিন্তু দলের একের পর এক অবহেলা ক্রিকেটারদের নিয়ে। বিসিবি ফ্র্যাঞ্চাইজিটিকে আরও সময় বেঁধে দিয়েছে। তামিমের আশা, বিপিএল ও দেশকে আর ছোট না করে দ্রুতই এই সমস্যার সমাধান করা হবে।
আশা করি সমাধানের চেষ্টা করবেন, এমন যেন না হয়। এটা শুধু বিপিএলকেই ছোট করে না, দেশের ব্যাপারেও বাজে বার্তা দেয়। অনেক বিদেশি ক্রিকেটার আসতে চায় না, এসব হলে সমস্যা হয়ে যায়। ফ্রাঞ্চাইজি ঠিকঠাক বেছে নেওয়া সবচেয়ে জরুরি।
এদিকে ড্রাফটের বাইরে যে ক্রিকেটারদের সাথে সরাসরি চুক্তি হয় দলগুলোর, তা থাকে শুধু ফ্র্যাঞ্চাইজি আর ক্রিকেটারদের মধ্যে। ফলে বিসিবি দায়িত্ব নিয়ে ওই ক্রিকেটারদের পারিশ্রমিক আদায়ে লড়তে পারে না। তাই তামিম দিয়েছেন নতুন প্রস্তাব।
ড্রাফটের বাইরে কেউ সাইনিং করলে এটাও যেন একটা চুক্তিপত্র থাকে। এটা একটা কপি আমি নিজে কাছে রাখবো, একটা বিসিবিকে দিব, একটা ফ্রাঞ্চাইজি রাখবে। অন্তত বিসিবি জানবে আমি কত পাচ্ছি। এই জিনিসটা করলে এসব সমস্যা হবে না। এই টুর্নামেন্টের হিউজ পটেনশিয়াল, আমরা কাজগুলো ঠিকঠাক করছি না।
এ সময় তামিমকে প্রশ্ন করা হয় ভবিষ্যতে তিনি এই সমস্যা সমাধানে উদ্যোগী হতে আগ্রহী কিনা।
বিসিবিকে প্রফেশনাল হতে বলিনি, বলেছি ফ্রাঞ্চাইজি বেছে নেওয়ার সময় আর সতর্ক হতে হবে। ইনশাল্লাহ আমার মনে হয় বিপিএল শুধু একটা অংশ, তবে আরও অনেক জায়গা আছে যেখানে উন্নতি দরকার।
Siam Chowdhury, BDCricTime.